প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমাদের এখানে মোটামুটি ঠান্ডা পড়তেছে চট্টগ্রামে, তাই আমরা এখন থেকে যে আগুনের টিনগুলো ব্যবহার করা হয় ওগুলো ব্যবহার শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখেন এটি চলতেছে আলহামদুলিল্লাহ। এটা জ্বলার পরে বর্ডার তাপমাত্রা একটু বৃদ্ধি পেয়েছে। এতক্ষণ আমাদের বর্ডারটা একটু অনেক ঠান্ডা হয়ে গিয়েছিল, এখন এটা জ্বালানোর পরে বর্ডারটা একদম মোটামুটি হিট হয়ে আসছে। মুরগিও দেখেন সেটি একটু ছিটাল টাইপের হয়ে গেছে, একটু সেট থেকে দূরে চলে যাচ্ছে। এই যে দেখেন, সবাই দেখেন, এতক্ষণ কিন্তু মুরগি সবগুলো শেডের মধ্যে ছিল। এখন আমরা এই টিনটা ব্যবহার কারণে ব্যবহার করার কারণে আগুনের তাপে সেটা মোটামুটি গরম হয়ে আসছে আলহামদুলিল্লাহ। মুরগিও মোটামুটি সেটে গেছে এখন। দেখেন, ভালো করে দেখেন, এই যে এখানে কয়লা দিয়েছি আর লাকড়ি দিয়েছি কিছু, মোটামুটি শেডটা গরম করার জন্য। বড়টা গরম হলে হবে আমাদের যথেষ্ট। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।